বৃন্দাবন সরকারি কলেজ সংলগ্ন habiganj জেলা পরিষদ অডিটোরিয়ামে আজ থেকে শুরু হয়েছে চার দিনব্যাপী বইমেলা। মেলা শুরু হয় প্রতিদিন বেলা এগারোটায় এবং শেষ হয় রাত আটটায়। এই ভ্রাম্যমাণ বইমেলায় দেশি বিদেশি বইয়ের সমারোহ রয়েছে। মেলায় শিশুদের জন্য রয়েছে সুন্দর সুন্দর বই। বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলার বিক্রয় কর্মকর্তা জনাব মোহাম্মদ আবুল কাশেম জানান, মেলা উপলক্ষে প্রতিটি বইয়ে শতকরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। মেলা উপলক্ষে সতেরো অক্টোবর শুক্রবার বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। চারটি বিভাগে এ চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। মেলার শেষ দিন আঠারো অক্টোবর অনুষ্ঠিত হবে আবৃত্তি প্রতিযোগিতা। এতে সকলকে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন বিক্রয় কর্মকর্তা জনাব মোহাম্মদ আবুল কাশেম।
আর আমাদের সতেরো তারিখ একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা রয়েছে। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক সবাই আসতে পারেন। চারটি গ্রুপে এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে।
হাতে সময় থাকলে প্রকৃত বন্ধু বইয়ের খোঁজে আসতে পারেন এ ভ্রাম্যমাণ বইমেলায়। সকলকে ধন্যবাদ।